Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। সকাল সকাল ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজিয়ে ভগবানকে পুজো করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে সকাল থেকে আমি কি করছি সেটাই শেয়ার করব। আর ভিডিওটা লাস্ট অবধি দেখা অনুরোধ রইল বন্ধুরা, অনেক কিছু বাকি আছে, তো স্কিপ করে কেউ দেখো না। তো দেখতে থাকো, আমি সেটাই তোমাদের বলছি বন্ধুরা। আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নাঘরে সবার জন্য চা করতে, যেটা আমি প্রতিদিন করে থাকি।
স্টার্ট করছি। তো চলো দেখো, স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে শনিবারে আমরা কেন নিরামিষ খাই সেটাও শেয়ার করবো, আর শনিবারে নিরামিষ খেলে কী হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তো চলো বন্ধুরা আমার সাথে আমি যে কী করছি আর যে কী রান্না করব সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, কথা না বলে চলো আমি কি করছি তোমাদের
প্রতিদিন হয়তো ভিডিওটা দেওয়া হয় না, তো চলো আজ কী করছি সেটা দেখতে থাকো। তো চলো আমার সাথে।
এই ড্রামটা পরিষ্কার করে এখানে নিয়ে এসেছি নিচে থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা বড় ড্রাম, এটা পরিষ্কার করে নিচ্ছি। এটা থেকে জল নিয়ে আসবো, নিচে টিউবওয়েলে জল আসবে, জলটা তুলে নেবো ওপরে।
তো দেখতে পাচ্ছ সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখা হয়েছে এখানটাতে।
তো আর দেখো খাটটা গুছিয়ে রাখা হয়েছে, ছেলে একটু আগে বসেছিল, তো দুষ্টুমি করছিলো।
আর যেহেতু সকালবেলা স্নান করে জামা কাপড় মেলে দিয়েছি।
তো এইদিকে দেখো ব্যালকনিতে জামা কাপড় মেলে দিয়েছি। আর রাস্তাঘাটটা একটু দেখিয়ে দিই।
আর এই দেখো আজকে পুরো ওয়েদারটা মেঘলা, দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার।
সকালবেলা বেশ ভালোই লাগছে পরিবেশটা, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো মেঘলা মেঘলা ওয়েদার বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে। বাট তারপর চলো চলে যাই রান্না হয়। তো দেখো আজকে বন্ধুরা কী রান্না হচ্ছে। দুপুরে ভাত দেখিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আজকে নিরামিষ, তো ডাল করে নেওয়া হয়েছে, নিরামিষ না সরি, আরও একটা জিনিস হচ্ছে আলু ডিম ভুজিয়া। কে কে খেতে ভালোবাসে ডিম ভুজিয়া তো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য রাতেই একবারে করে রাখা হয়েছে। আর এদিকে দেখো প্যান বসেছে, পাঁপড় ভেজে নেবো। এদিকে আলু ভাজা হয়ে গেছে সকালে, ডাল আলু ভাজা আর শাক ভাজা বাদাম দিয়ে করা হয়েছে। তো আমার তো খুব ভালো লাগে শাক খেতে, সবজি খেতে খুব ভালোবাসি। আমার বর খুব একটা সবজি খেতে ভালোবাসে না। তো দেখো দুপুরের থালাটা সাজিয়ে নিয়েছি আমার, ভাত, শাক ভাজা, তারপর আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা, তো দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যালো গাইস, গুড ইভিনিং। চলে আসলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা দিয়ে চা নিয়ে নিয়েছি। তো চলো আজকে পয়লা বৈশাখে কী কী শপিং করলাম সেগুলোই দেখাবো। তো দেখো বন্ধুরা আমি সাজুগুজু করে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো রেগুলার তো আমি এরকম সেজে গুজে আসি না তোমাদের সামনে। তো আজকে দেখো নাইটিটা দেখাচ্ছি, পয়লা বৈশাখে নাইটি নিয়েছি। পয়লা বৈশাখে তো সেরকম কোথাও বেরোনো হয় না, তো বাড়িতেই থাকা হয়। তো যেহেতু নতুন নতুন ড্রেস না আনলে নয়, তার জন্যই। তো এ দেখো দুটো নাইটি হয়ে গেছে। এই কালারটা কেমন হয়েছে বলো। তো শাশুড়ির জন্য কেনা হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, ওগুলো ওনার ঘরে দিয়ে দিয়েছি, শ্বশুরমশাই শাশুড়িকে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কিসের ভিডিও দেখাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম, ছেলেরটাও দেখাবো।
তো চলো বন্ধুরা, আমি তো এত সাজুগুজু করি না, তোমরা এমনি নর্মাল ড্রেসে আমাকে দেখো।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভালো হবে।
তো আজকে আমি পয়লা বৈশাখে কী কী শপিং করলাম সেটাই তোমাদেরকে দেখাবো।
তো আমাকে কেমন লাগছে একটু সাজুগুজু লুকে তো একটু কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে?
তো চলো দেখতে থাকো। আরও দেখাচ্ছে ছেলের জামাগুলো এবার দেখাবো, এগুলো তো আমার দেখালাম।
তো
তো চলো আরও কিছু জিনিস দেখানো নেই। দেখো এটা হলো আমার কুর্তি। তো এ দেখো সিম্পল কুর্তি নিয়েছি, অর্ডিনারি, গরমে একটু পরে যাওয়ার জন্য এখানে ওখানে। তা এই দেখো একটা ছেলের একটা জামা, এটা হলো নীল ষষ্ঠীর দিন সকালে ওকে পরতে দেবো। নর্মালি একটা হাত কাটা জামা এনে দিয়েছে ওর বাবা। তো এই দেখো এটা ওর দাদান দিয়েছে, মানে ওর ঠাকুর দাদা, ও দাদান বলে, তো দাদান দিয়েছে এটা, আর ওর বাবা এনেছে। তো দেখতে থাকো বন্ধুরা, আরও ভালো লাগবে আশা করি তোমাদের ভিডিওটা।
একটা প্যান্ট আর শাশুড়ি মার জন্য নাইটি সব নিতে চলো টাটা বন্ধুরা, ভালো থাকো।
তো এই দেখো দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। ওর বাবা ওর জন্য যেগুলো পরে রেগুলার বেসিকে ওই প্যান্ট নিয়েছে, তো এতটুকুই।
দেখো বন্ধুরা, একটা নাইটি দেখতে পাচ্ছ শাশুড়ি তোমাদেরকে, আর এনেছে আমার জন্য।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন ব্লগ। আর দেখো এই নাইটিটা আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছে, বুঝলে, যেহেতু বর আমাকে দুটো দিয়েছে, তো উনি হলো আমাকে দিয়েছে এইটা।
তো চলো বন্ধুরা, বলো তোমরা কেমন হয়েছে,
তো এই কালারটা কেমন হচ্ছে জানিও কমেন্ট।
দেখো কেমন হয়েছে বলো তোমরা, ঠিক আছে?
মোট তিনটে নাইটি আমার হয়ে গেল আর দুটো কুর্তি। তো এই কুর্তিটা দেখো বুকে কাজ করা আছে, খুব সুন্দর, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
জানিও বন্ধুরা।
তো সেটাই তোমরা দেখো।